পঁয়ত্রিশতম BCS এর দ্বিতীয় অংশ করতে যাচ্ছি। আপনারা প্লেলিস্ট অনুসারে ভিডিও দেখলে ভিডিওর ধারাবাহিকতা রক্ষা হবে। ছয় নাম্বার, এটা কিন্তু ইংলিশে ডাক এসেছিল, which of the following integers has the most divisor, যে কোনটার সবচেয়ে বেশি ডিভিসর আছে বা গুণনীয়ক বা ভাজক আছে। তো অষ্টআশি আছে, একানব্বই, পঁচানব্বই, নিরানব্বই। আসলে এই অষ্টআশি যেটা, এটাকে কিন্তু ভাঙালে কিন্তু অনেকগুলো গুণনীয়ক পাবেন আপনি। তো সেক্ষেত্রে এটা আসলে দেখেই বলা যায় যে এই অষ্টআশি অ্যান্সার হবে। এই ম্যাথটা কিন্তু নিবন্ধনে এসেছিল, আমি নিজেই সলভ করেছি। তো তারপরে ধরেন অষ্টআশিকে আপনি যদি ভাঙান দেখেন, অষ্টআশিকে ভাঙালে কি পাবেন আপনি, এটা চুয়াল্লিশ দুগুণা অষ্টআশি, আবার দুই নিলে বাইশ দুগুণা চুয়াল্লিশ, আবার দুই নিলে এগারো দুগুণা বাইশ। অর্থাৎ এটার যদি আপনার ভাজক বা গুণনীয়ক বের করতে চান, দুই আসবে, তারপরে এগারো আসবে, বাইশ আসবে, চুয়াল্লিশ আসবে, অষ্টআশি আসবে, তারপরে দুই দুগুণা চার আসবে, আবার এগারো কি আসবে, দুই দুগুণা চার, চার দুগুণা আট আসবে। এভাবে কিন্তু অনেকগুলো কিন্তু এর ভাজক বা গুণনীয়ক কিন্তু আসবে। এখন কথা হচ্ছে যে এভাবে সবগুলো কয়টা গুণনীয়ক আসবে বের করা কিন্তু একটা কঠিন ব্যাপার। আমরা এখানে একটা ইজি একটা ওয়ে তৈরি করতে পারি, সেটা হচ্ছে যে এই যে দুই আছে কয়টা, দুই আছে তিনটে, তাহলে আমরা দুইয়ের পাওয়ার তিন দিতে পারি। তারপরে কি আছে, এগারো আছে, এগারো কোনো এগারো একটাই আছে তাই না, তাহলে আমরা এগারোর পাওয়ার ওয়ান দিতে পারি। দেখেন, এবং এখানে আট, আট আর এখানে এগারো, তাহলে আট এগারো অষ্টআশি মিলে গেল। এবার আপনি যদি ভাজক সংখ্যা বের করতে চান বা ডিভিসর বের করতে চান, এই পাওয়ারের সাথে তাহলে তিনের সাথে এক যোগ করবেন, আবার এই পাওয়ারের সাথে এক যোগ করবেন, তাহলে একের সাথে এক, তাহলে এইখানে পাবেন আপনি হচ্ছে চার আর এখানে পাবেন দুই, এই চার দুগুণা কত আট, অর্থাৎ আপনি আটটা কিন্তু ভাজক বা ডিভিসর কিন্তু এখান থেকে পাবেন। একইভাবে আপনি একানব্বইকে যদি ভাঙায় দেখেন, ভাঙানোর পরে এই একই প্রক্রিয়ায় যদি বের করেন দেখবেন যে একানব্বইয়ের যে কয়টা ভাজক বা পঁচানব্বই বা নিরানব্বইয়ের যে কয়টা ভাজক আসবে সেটা কিন্তু অবশ্যই এই যে এখানে যে এসেছে এই আটটার আটটার সমান কিন্তু আসবে না। আপনারা নিজেরা একটু করে দেখবেন। যেমন আমি একটা করে দিচ্ছি, যেমন একানব্বইটা ধরেন, একানব্বইটা একই ওয়েতে যদি করি যে একানব্বইকে আমরা যদি ভাঙি, আমরা সাত দিয়ে ভাঙতে পারবো, সাত তেরো হচ্ছে একানব্বই, আর ভাঙা যায় না, তার মানে এটা আমরা একটা পাবো সাত, একটা পাবো তেরো, তাহলে দুইটা গুণ করলে একানব্বই মিলবে, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, কোনো পাওয়ার না থাকলে ওয়ান ধরতে পারি। তাহলে এইখানে একের সাথে এক যোগ করলে দুই, এখানে একের সাথে এক যোগ করলে দুই, তাহলে দুইটা গুণ করলে আমরা চারটা উৎপাদক পাবো বা চারটা ডিভিসর পাবো। তো সব কিছু যদি আপনি ক্যালকুলেশন করে দেখেন এটা ডিভিসরই হাইয়েস্ট হবে, সুতরাং এখানে অ্যান্সার হবে এই এ নাম্বারটা। সাত নম্বরের মধ্যে বলছে successive discount of twenty percent and fifteen percent are equal to single discount of, কয়েকটা অপশন দেওয়া আছে। সাকসেসিভ ডিসকাউন্ট বলতে পর পর ডিসকাউন্ট, তার মানে একবার ডিসকাউন্ট দিল, আবার যে মূল্য আছে সেখানেও আবার ডিসকাউন্ট দিল। তো আমরা দেখতেছি যে প্রথমে সে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, ওকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমরা যদি ধরি যে প্রোডাক্টের দাম একশো টাকা, সেক্ষেত্রে বিশ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে প্রোডাক্টের দাম পড়ে যায় আশি টাকা। এখন সাকসেসিভ মানে কি, যে একবার তো ডিসকাউন্ট দিলই, একবার ডিসকাউন্ট দিয়ে আমি পেলাম আশি টাকা, আবার ডিসকাউন্ট দিছে, আবার ডিসকাউন্ট কত পনেরো পার্সেন্ট, এবার আশির পনেরো পার্সেন্ট, তাহলে আশির পনেরো পার্সেন্ট কত আমরা জানি, তাহলে পনেরো পার্সেন্ট বলতে নিচে একশো হবে, এটা এটা কাটা দিতে পারি আমরা। এটাকে পাঁচ দিয়ে কাটলে কত হবে? পাঁচ দিয়ে কাটলে তিন, এটা পাঁচ দিয়ে কাটলে দুই, আবার এই দুই দিয়ে এটাকে কাটলে যদি আমরা তাহলে চার, এখানে তিন আর চার, তিন চারা বারো, অর্থাৎ পরবর্তী ডিসকাউন্ট কিন্তু আমরা বারো টাকা পেলাম। তাহলে প্রথম ডিসকাউন্ট কত পেয়েছিলাম? বিশ টাকা, পরের ডিসকাউন্ট কত পেলাম? বারো টাকা। টোটাল, তাহলে টোটাল যদি ডিসকাউন্ট করি দুই আর তিন বত্রিশ টাকা। তো ভেঙে ভেঙে ডিসকাউন্ট দেওয়ার ফলে আমরা বত্রিশ টাকা ডিসকাউন্ট পেলাম। আর আমরা এইভাবে ভেঙে ভেঙে না দিয়ে একদম ডাইরেক্ট বত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতে পারতাম। এই জন্যই বলছে যে equal to single discount of এই যে বি নাম্বার বত্রিশ পার্সেন্ট। ভেঙে ভেঙে দিলেও ঘুরে ফিরে বত্রিশ, আর এমনি একদম একসাথে একবারে ডাইরেক্ট বত্রিশ পার্সেন্ট আমরা ছাড় দিতে পারতাম। আট নাম্বার ম্যাথটা, এই ধরনের ম্যাথ বিসিএসে আসলে আমি আপনাকে পরামর্শ দিব যে এই ধরনের ম্যাথগুলো স্কিপ করবেন। নর্মালি এই ধরনের ম্যাথ এখন আর আসে না, আগে যখন ক্যালকুলেটর ব্যবহার করা যেত তখন এই ধরনের ম্যাথ দিত আর কি। তারপরে আমি এটার ওয়েটা বলে দিচ্ছি যে কীভাবে সলভ করবেন আপনি। City B is five miles east of, আচ্ছা এখানে দিকের কথা বলা হয়েছে, কাজে আমি একটা দিকের কথা যদি এভাবে ধরি আপনাদের দেখেন, তো এটাকে আমরা ধরি ওয়েস্ট, এটাকে আমরা ইস্ট ধরি, ইস্ট, এটাকে আমরা নর্থ ধরলাম, নর্থ, এটাকে আমরা সাউথ ধরলাম। এখন ম্যাথটা বুঝতে আমাদের সুবিধা হবে। বলছে সিটি বি, ধরে নেই এটা হলো সিটি বি, এটা B, city B is five miles east, five miles five miles east of city A. ও এটাই, এটা ভুল হচ্ছে আমার, তাহলে এটাই আমরা এ ধরি, আর বিটা হলো পাঁচ মাইল পূর্বে হবে, তার মানে এটা এ যদি ধরি বিটা হবে পাঁচ মাইল পূর্বে, তাহলে এটুকুর মান হবে পাঁচ মাইল। ওকে, এখন আবার বলছে দেখেন এই যে city B is five miles east of city A, তাহলে এর পাঁচ মাইল পূর্বে হলো সিটি বি। তারপরে বলছে city C is ten miles, city C আর একটা সিটি আছে সেটা হলো city C is ten miles, কয় মাইল? দশ মাইল দূরে, south east of city B. তার মানে বি সিটির দশ মাইল দূরে হলো সিটি হবে সি, কিন্তু সাউথ ইস্ট। সাউথ ইস্ট মানে কি? মানে সাউথ ইস্ট মানে সাউথেও যাবে আবার ইস্টেও যাবে এরকম। এখন আমি যদি এইদিকে সরাসরি দিই তাহলে তো সাউথ হয়ে যাবে, আবার যদি এইদিকে সরাসরি দিই তাহলে ইস্ট হয়ে যাবে। কিন্তু সাউথ ইস্ট মানে কি? সাউথ ইস্ট মানে দক্ষিণেও দক্ষিণেও যাবে আবার পূর্বেও যাবে। তার মানে কি, এভাবে যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আনি তাহলে কিন্তু সেটা সাউথ হয়ে যাবে। তাহলে আমি শুধু সাউথে তো দেওয়া যাবে না, আবার শুধু ইস্টে তো দেওয়া যাবে না। তাহলে এই নাইনটি ডিগ্রি কোণকে যদি আপনি ভাঙেন তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, অর্থাৎ এই মাঝ বরাবর কিন্তু সিটিটা আসবে। অর্থাৎ সাউথ ইস্ট মানে সাউথেও যাবে আবার কি ইস্টেও যাবে, তখন এখানে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হবে, আবার এদিকেও ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হবে। যদি পুরা টেন যদি নাইনটি পার্সেন্ট ডিগ্রি হতো তাহলে কিন্তু সাউথে চলে আসতো। এই জন্য আমি এদিকে ফর্টি ফাইভ এদিকে ফর্টি ফাইভ মনে মনে ধরে এভাবে আমি বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখালাম। এখন বলছে যে কত মাইল? দশ মাইল দূরে, বীর দশ মাইল দূরে হলো সি, তবে সাউথ ইস্টে, সাউথের দিকেও যাবে আবার ইস্টের দিকেও যাবে।
ওকে, এখন বলছে যে যে B, which of the following is the closest to the distance from city A to city C. এখন এ টু সির সাথে আমরা যদি তুলনা করি ক্লোজেস্ট ডিস্টেন্স, তো এখন বলছে যে এই যে এ থেকে সি পর্যন্ত এইটার ডিস্টেন্সটা কত, এটা কিন্তু আমাদের কাছে চাওয়া হয়েছে। এখন এটা কিন্তু সমকোণী ত্রিভুজ না, যে যে এ বি সি যদি সমকোণী ত্রিভুজ হইতো খুব সহজে মিলাইতে পারতাম, কারণ হচ্ছে যে সমকোণী ত্রিভুজ হলে এটুকুর মান হলো দশ ছিল, এটুকুর মান দশ, বি থেকে যে সিতে যাইতে এটুকুর মান পাঁচ ছিল। যদি এটা সমকোণী ত্রিভুজ হইতো অতি এই অতিভুজের মান আমরা পিথাগোরাসের নিয়মে কিন্তু বের করতে পারতাম। এটা বের করতে পারেন একটা ওয়ে আমি আপনাকে দেখাতে পারি, সেটা হচ্ছে যে আপনি এখান থেকে একটা লম্ব অঙ্কন করেন। দেখেন এখানে লম্ব অঙ্কন করার ফলে এখানে কিন্তু সমকোণ উৎপন্ন হইলো, তাই না? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হইলো। এখন এটা যদি নব্বই হয় এবং এটুকু যদি পঁয়তাল্লিশ হয়, এটুকু নব্বই, এটুকু যদি পঁয়তাল্লিশ হয়, তাহলে অবশ্যই এখানেও পঁয়তাল্লিশ। কারণ কি? কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর যে নব্বই, দুইটা দুইটা মিলে সবগুলা মিলে একশো আশি হবে। কাজে আমি বলতে পারি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আছে। আর এইখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ থাকা মানে কি, এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কি যে দুইটা বাহু, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে আমাদের এই বাহুর সাথে এই বাহু কি হবে, সমান হবে। এখন আমরা এই বাহুর সাথে এই বাহু যে সমান হবে সেটা বুঝলাম, কারণ এটারও পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তো দুইটা কোণ সমান হলে তাদের বা সংলগ্ন বাহুগুলোও কিন্তু সমান হয়। এখন এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু কত আমরা জানি না, এ ধরলাম, তাহলে এই বাহু এ হবে, ওকে। এখন দেখেন যে আমরা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তাহলে A square plus A square সমান সমান টেন স্কোয়ার লিখতে পারি। এখান থেকে পরবর্তীতে আমরা টু এ স্কোয়ার সমান সমান একশো লিখতে পারি, অতএব এ স্কোয়ার সমান সমান আমরা কত লিখতে পারি এখানে পঞ্চাশ লিখতে পারি। অতএব এ সমান সমান আমরা রুট পঞ্চাশ লিখতে পারি। পরবর্তীতে আমরা পঁচিশ দুগুণা পঞ্চাশ, পঁচিশ গুণন দুই, তার উপর রুট আবার, তার মানে আমরা ফাইভ রুট ওভার টু লিখতে পারি। এখন তাহলে এটা ফাইভ এর মান হলো ফাইভ রুট ওভার টু, এখানেও কিন্তু তাহলে কি হবে ফাইভ রুট ওভার টু, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত ফাইভ রুট ওভার টু। এবার দেখেন এত কিছু করার ফলে আমাদের কিন্তু একটা লাভ হইলো যে আমরা এই বাহুর পার পরিমাণ আমরা পেয়ে গেছি, এই বাহুর পরিমাণ পাইছি আমরা ফাইভ রুট ওভার টু। আবার আমরা এই পুরা বাহুর পরিমাণ কত হবে বলেন তো, এই পুরা বাহুর পরিমাণ হবে এখান থেকে এই পর্যন্ত ফাইভ, তার সাথে আমাদের যে এক্সট্রা এইটুকু, অর্থাৎ এখান থেকে ফাইভ রুট ওভার টু, অর্থাৎ এই পুরা বাহু যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু five plus five root over two পাবেন। আর এই বাহু, এই বাহু কত, ফাইভ রুট ওভার টু। তাহলে এখন কিন্তু আপনি যে এই পিথাগোরাসের উপপাদ্য বসাইতে পারেন। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তাহলে এসি স্কোয়ার আপনি লিখতে পারেন, এসি স্কোয়ার আমি নিচে লিখতেছি আর একটু, এসি স্কোয়ার সমান সমান এই যে এটা যদি আমরা একটা অন্য একটা ডি দিই এই বিন্দু, তাহলে আপনি লিখতে পারবেন সি ডি স্কোয়ার প্লাস এখানে এ থেকে ডি, তাহলে এ ডি স্কোয়ার এরকম লিখতে পারবেন। এখন সি ডি স্কোয়ারের মান কত, এই যে সিডি, সিডি স্কোয়ারের মান হলো ফাইভ রুট ওভার টু তার উপর হোল স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ারের মান কত, অর্থাৎ এই পর্যন্ত এ ডি স্কোয়ারের মান হলো যে five plus five root over two.
তাহলে এখানে five plus five root over two, তার উপর আবার স্কোয়ার হবে। এখন এখান থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন যে স্কোয়ার সহ এগুলো এগুলো এবং পরবর্তীতে পুরাটা রুট ওভার হবে, এই স্কোয়ার যেহেতু রুট ওভার করে মান বের করলে যে মান হবে সেটা আবার রুট ওভার করবেন। নিজে যদি ক্যালকুলেশন করেন রুট ওভার করে তাহলে এটা মান পাবেন তেরো পয়েন্ট একদম হয়তো নাইন নাইন পাবেন, একটু ক্যালকুলেটর করে দেখবেন, যেটা অলমোস্ট চোদ্দো, চোদ্দো বলতে পারি আমরা, এই যে ডি চোদ্দো হবে। তো আমি এটা ডিটেলস বুঝালাম না, আপনারা একটু ক্যালকুলেশনটা করে নেবেন। ফ্যাক্টটা আমি বুঝিয়ে দিচ্ছি, আবার একটু দেখেন যে সিটি বির কথা বলা হয়েছে, সিটি বি পাঁচ মাইল এর থেকে পাঁচ মাইল ইস্টে মানে পূর্বে, ওকে। আবার সিটি সির কথা বলা হয়েছে যে বি থেকে দশ মাইল দূরে, এবং দশ মাইল দূরে কোথায়? এটা কিন্তু সাউথ ইস্টে, অর্থাৎ সাউথের দিকেও আসবে আবার ইস্টের দিকেও যাবে, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আসলো। এরপরে দেখলাম যে এ আর সির যে ডিস্টেন্স বের করতে বলছে আমরা বের করতে পারবো না, এই কারণে পারবো না যে এটা তো এই এ বি সি এটা সমকোণী ত্রিভুজ ছিল না, যে কারণে আমি আবার লম্ব অঙ্কন করলাম। লম্ব অঙ্কন করে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ এটা তো নাইনটি ডিগ্রি শিওর। তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই বাহু আর এই যে এই বাহু সমান হয়। এখন এই বাহু এই বাহু সমান হলে আমরা এ ধরে নিয়েছিলাম, এর মান আমরা বের করতে পারবো কিভাবে? পিথাগোরাসের কারণে যে এটা অতিভুজে দশ, তাহলে আমরা এ এখানেও এ এখানে এর মান বের করতে পারবো। এর মান কত বের করছিলাম আমরা? ফাইভ রুট ওভার টু বের করছিলাম, তাহলে এখানেও এইটুকু ফাইভ রুট ওভার টু হবে। এখন দেখেন এই বাহু তো আমরা পেলাম, এই পুরা বাহুর মান কত হবে? তাহলে ফাইভ রুট টু প্লাস এই যে এইটুকু ফাইভ ছিল, তাহলে এই যে আমি যোগ করে এইটুকু নামিয়েছিলাম এই উপরে। তো এখন কিন্তু দেখেন এ এ সি ডি এই ত্রিভুজে কিন্তু আমরা এখন চাইলে এসির মান বের করতে পারবো, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এসি স্কোয়ার সমান সমান হবে C D square plus A D square. তাহলে সিডির মান কত? ফাইভ রুট টু, আবার এডির মান কত? এডির মান হলো ফাইভ রুট টু প্লাস এর সাথে আরও ফাইভ ছিল। এভাবে ক্যালকুলেশন করলে আপনি মানটা পাবেন। এখন কিন্তু এই ধরনের ম্যাথ আসে না, রিটেনের জন্য আসতে পারে, তবে প্রিলিমিনারির জন্য এই ধরনের ম্যাথ আসে না। নয় নম্বর ম্যাথটা তো একদম ছোট বাচ্চাদের ম্যাথ এরকম ছিল। তো এটাকে বলছে সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কীভাবে করে? এই দশমিকের জন্য আমি একটা এক নিব, আর দুই ঘর আছে তাহলে দুইটা শূন্য দিব, আর উপরে তাহলে কত থাকবে? তখন কিন্তু আর দশমিক থাকবে না। এখন এটা কাটাছেঁড়া করলে আপনি কি পাবেন? আমরা চার দিয়ে কাটাকাটি করতে পারি। চার দিয়ে কাটাকাটি করলে এখানে হবে উনতিরিশ, আর এটাকে চার দিয়ে কাটলে হবে পঁচিশ। তো পঁচিশ, আপনার উনতিরিশকে যদি ভাগ করেন কত হবে? পঁচিশ একে পঁচিশ, বাকি থাকলো চার। তাহলে আমাদের অ্যান্সারে কি করতে হয়? সমস্ত যদি করতে হয় তাহলে কিন্তু সবার আগে রেজাল্ট লিখতে হয় এক, এবং এরপরে সবার শেষেরটা উপরে চলে যায় আর সবার প্রথমেরটা নিচে চলে যায়, অর্থাৎ এক সমস্ত পঁচিশের চার, এটা কিন্তু রাইট অ্যান্সারে আসবে। এক সমস্ত পঁচিশের, এই যে এটা হবে রাইট অ্যান্সার। দশ নম্বরে বলছে যে চারটি এক টাকার নোট ও আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? আমি ভেঙে ভেঙে বলি। চারটি এক টাকার নোট, চারটি এক টাকার নোট মানে কি? আপনি যদি চারটে যদি এক টাকার নোট দেন তাহলে কিন্তু আপনি টোটাল হলো চার টাকা। আবার আটটি দুই টাকার নোট, দুই টাকার নোট আছে আটটি, তাহলে আটটি যদি দুই টাকার নোট হয় তার মানে কিন্তু আপনার কাছে আছে ষোলো টাকা, টোটাল কত হলো বিশ টাকা।
আবার বলছে যে আটটি পাঁচ টাকার নোট, তাহলে আটটি পাঁচ টাকার নোট, পাঁচ টাকার নোট যদি আপনার কাছে আটটা থাকে তার মানে আপনার কাছে চল্লিশ টাকা আছে। এখন বলছে যে একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ, অর্থাৎ এই যে বিশ যে পাইলাম এইটা চল্লিশের কত অংশ। তো আমরা জানি যে বিশটা হলো চল্লিশের হাফ অংশ, কারণ চল্লিশ হলো দ্বিগুণ। বা আপনি এটা এইভাবে বের করতে পারেন যে বিশ নিলেন আর চল্লিশ নিলেন, এটা এটা কাটা দিলেন, এখানে এখানে দুই, তাহলে এই যে হাফ অংশ হয়ে যায়, তাহলে এটার অ্যান্সার হবে কিন্তু হাফ অংশ হয়ে যায়, খ নম্বরটা হবে রাইট অ্যান্সার।